নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। সকাল সকাল একটু চা আর পাউরুটি। আজ পরপর দুদিন হচ্ছে নিরামিষ আমাদের। গতকাল শনিবার গেছে, আজকে আবার রবিবার, কিন্তু নিরামিষ। যদি আজকে আমরা শিবরাত্রির জল ঢালবো না, তাও যদি আজকে ঢালতাম তাহলে কিন্তু আজকে পুরোই শুকনো খাওয়া দাওয়া ছিল। কিন্তু আজকে নিরামিষ খাবার দাবার। আজকেও একটু ভাত করবো গরম গরম, আর ওই বাবা বাড়িতে আছে, আর মায়ের জন্য একটু হসপিটালে ঝোল বানিয়ে পাঠাবো, আর একটু গরম ভাত। আজকে বেলাতেই একটা ডিমওয়ালা এসেছে জানেন, এই প্রথম আসলো, আমি কখনো দেখিনি। তো উনি ডবল কুসুমের ডিম নিয়ে এসেছেন, দেখে এত ভালো লাগলো। আর কি বড় বড় দেখুন ডিমগুলো। যদিও আমি কিন্তু ডিম খাই না, এগুলো আরোহীর আর আরোহীর বাবার জন্য নিলাম। আর আজকে এই যে আমি রান্নায় বসিয়ে দিয়েছি একটু বেলাবেলি, কারণ মায়ের জন্য একটু যে ঝোল তরকারি মানে মাছের ঝোল আর ভাত পাঠাবো সেই কারণে। একটু বেগুন ভাজছি, এগুলো আমাদের নিরামিষ রান্নাটা আগে করে নিচ্ছি, আর তারপরে মায়ের জন্য রান্নাটা করব। যদিও ভাতটা আমি একসাথেই করে ফেলেছি, এখন শুধু বেগুনটা ভাজবো। আর একটু ডাল আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, একটু মুগের ডাল করব, আর তার সাথে একটু সয়াবিনের তরকারি। আর ওর বাবা যদি বলতো আজকে ডিউটি যাবে না, তাহলে সত্যি কথা একটু তেল লঙ্কা করে গরম গরম আলু সিদ্ধ ভাতই খেতাম। ডিউটি যে যাবে না এই কথাটা অনেকটা দেরিতে আমাকে বেলাতে বলেছে, সেই কারণেই আজকে যেহেতু তোড়জোড় হয়ে গেছে তাই বানিয়েই ফেলি। তারপরে ভাবলাম তরকারিটা করে নিলে এক ভালো, যে শীতের দিনে ও বেলাও হয়ে যাবে, কিন্তু সেটা কতটা কি হবে জানি না, থাকবে কতটা। তো যাই হোক, আজকের একটা বড় কাজ আমাদের উদ্ধার হচ্ছে জানেন। অনেক দিন থেকে ভাবছি যে এই এখানে একটা মানে বাঁশ বা খুঁটি আর কি লাগাবো। তো সেই বাঁশের খুঁটি দিলেই বারবার সেই মানে নষ্ট হয়ে যায়, সেই কারণে এরকম রড দিয়ে একটা ঢালাইয়ের খুঁটি বানানো হচ্ছে। তবে গোপালদা অনেকটাই সাহায্য করছে, অনেকটা বলবো না পুরোটাই। আর ওর বাবা আছে, যেহেতু ছুটি আছে রবিবার, আর উনিও আজকে বাড়ি আছে, তাই দুজনে মিলে এটা করে দিচ্ছে। আসলে আমাদের উঠানে যে গ্রিন চটটা লাগানো হয়েছিল না, সেটা যখন লাগানো ছিল তখন বাঁশটা তো ডেকোরেটরের থেকে আনা হয়েছিল, যে আমার স্বাদের সময় লাগিয়েছিল আর ওর বাবা। তারপরে সেটাকে খুলে আবার ডেকোরেটরের বাঁশগুলো দিয়ে আসতে হয়েছে। কিন্তু গ্রিন চটটা সব সময় লাগিয়ে রাখার জন্য আমাদের নিজস্ব কিছু খুঁটি বানাতে হতো বা খুঁটি লাগাতে হতো। তো বাঁশ দিয়ে ভাবলাম লাগালে না সেটা বেশি দিন টিকবে না, তো সেই কারণেই আবার এইরকমভাবে লাগানো হবে। তো ওই জন্য একটু পিলিয়ার বানিয়ে নেওয়া হচ্ছে। এটা অনেক দিন সার্ভিস দেবে, তাই না বলুন? এই যে মায়ের জন্য ঝোলটাও প্রায় হয়ে এসেছে, একটু সিদ্ধ করে মাছটা তুলে দিলেই হয়ে যাবে। একটু ডাঁটা, পেঁপে, শিম, বিনস এই সব রকম দিয়ে একটু সবজির ঝোল করছি। আবার মা তো আলু খাবে না, একটু সুগার বেড়েছে সেই কারণে। এই দেখুন কীরকম মানে ঘরোয়া মিস্ত্রি খুন্তি দিয়ে এগুলো টেনে কাজ করে নিচ্ছে।
বাড়িতে কর্ণিক ছিল গোপালদার, কিন্তু ছোট কর্ণিক ছিল না, আর এর মধ্যে ওই বড় কর্ণিকটা ঢুকছিল না, তাই এরকম খুন্তি দিয়েই সমান করে দিচ্ছে। যাই হোক, এটা হয়ে গেলেই উনি বেরিয়ে গিয়েছিল, মানে ওটা সেরেই কাজটা আমার মায়ের জন্য খাবার নিয়ে। তো মাকে খাবার দিয়ে হসপিটাল থেকে জাস্ট এই মাত্র বাড়ি ফিরে স্নান টান সেরে এবারে চলে এসেছে, আমরা খেতে বসছি। এখন বাজে প্রায় 2টো, প্রায় বলবো না 2টোই বাজে। একটু নিরামিষ বলে ঘি নিয়েছি, আর ডাল সয়াবিনের তরকারি হয়েছে, বেগুন ভাজা, আর একটু স্যালাডের নিয়েছি আমরা। আজকে যেহেতু নিরামিষ তাই একটু গাজর নিয়েছি, আর একটু আলু সিদ্ধ ছিল জানেন, ওটা আমি একটু তেল লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি, ডাল দিয়ে খাবো বলে। বিকালবেলা ঘুম থেকে উঠেই আরোই নিয়ে বসেছে একটা কাজ। আমার স্বাদের যে থালাটায় আমি খেয়েছিলাম মাটির, তাতেই ও একটা বর বউ আঁকছে, দেখুন বেশ ভালোই এঁকেছে। আর ওর বাবা তাই ভিডিও করে দেখাচ্ছে, তো ভালোই লাগছে। আপনাদের কেমন লাগে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।